Raw Shahriar এখন আছি কুষ্টি মেহেরপুর জেলার মুজিবনগরে। এখানে একটা হিস্টোরিক্যাল একটা প্লেস, এটা আমাদের সবার জানা। এখানে তেইশটা পিলার বা তেইশটা স্তম্ভ আছে। উনিশশো আটচল্লিশ থেকে একাত্তর, তেইশ তেইশ বছরের ইতিহাস, বঞ্চনার ইতিহাস, যখন ব্রিটিশ আমাদেরকে শাসন শাসন করেছিল, এবং পুরোটা এখানে একটা ইতিহাস। আর এখানে যে এগারোটা এগারোটা সিঁড়ি, তার মানে এখানে মিন করা হয়েছে, ইন্ডিকেট করা হয়েছে এগারোটা সেক্টর। এবং এখানে ত্রিশ লক্ষ শহীদদের যে মা বোনদের যে ত্রিশ লক্ষ শহীদদের মাতার খুলি এখানে মানে এটা ইন্ডিকেট করা হয়েছে। আর এখানে উনিশটি জেলা, এই যে এখানে দেখা যাচ্ছে রেখা রেখাগুলো, এখানে এভাবে উনিশটি জেলা, উনিশটি জেলার শহীদদের এখানে মাতার খুলি সংরক্ষিত আছে। তো এই ছিল ব্যাপার। আর এখানে প্রত্যেকটা পিলারের প্রত্যেকটা ইতিহাস, তেইশটা পিলারের উনিশশো আটচল্লিশ থেকে একাত্তর, এই তেইশটা পিলারের তেইশটা আটচল্লিশ থেকে একাত্তরের ইতিহাস, তেইশ বছরের ইতিহাস, মানে ব্রিটিশ পিরিয়ড সময়কালীন থেকে। আর এখানে এই যে শহীদ মিনারটা এইভাবে সাজানো হয়েছে, আর স্মৃতিস্তম্ভটি, আর এখানে জুতা নিয়ে প্রবেশ নিষেধ, আমরা সবই জানি, আপনারা এই ইতিহাসগুলো সবারই জানা। এই যে এখানে লেখা আছে জুতা খুলে উঠুন। এবং ওই দিকটা হচ্ছে আম্রকানন, এই যে বিখ্যাত আম্রকানন, যেখান থেকে বাংলাদেশের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, যেখান থেকে পুরো বাংলাদেশের মুক্তিযুদ্ধ কন্ট্রোলিং হয়েছিল, এই যে আম্রকানন দেখতেই পাচ্ছেন। এই হলো ব্যাপার। একদম এখন মাগরিবের আজান দিচ্ছে, আর আমি একদম পরন্ত মানে একদম শেষ সময়ে কোনো রকমে আমি খুলনা থেকে এখানে এসে পৌঁছেছি, যে আপনাদের সাথে ভাবলাম শেয়ার করে যতটুকু পারা যায়। এই হলো ব্যাপার। এবং বেলতলা যে বৈদ্যনাথতলা যে এই যে যেখানে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল বা বাংলাদেশকে কন্ট্রোলিং করা হয়েছিল উনিশশো একাত্তরের সময়ে, এই যে হচ্ছে এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গিয়ে যে বেলতলা। এটা কি? হ্যাঁ, বেলতলা বলল উনি। তো যাই হোক, এটি হচ্ছে এটি এটি এই শহীদ মিনারটির সাথে, স্মৃতিস্তম্ভটির সাথেই আমার আসলে মোবাইলে ভিডিওটা করতেছি। আমার গোপ্রোটা স্ট্যান্ডটা আপাতত ভেঙে গেছে, যার কারণে আমি গোপ্রোটা নিয়ে করতেছি না। আর এই হচ্ছে গাছ, এটি কথিত আছে যে এটির বয়স দুইশো বছর, প্রায় দুইশত বছর, দুইশত বছর এই গাছটির বয়স। আর পাশেই হচ্ছে গিয়ে যে এই পুরো স্তম্ভের স্মৃতিস্তম্ভ মুজিবনগর। এই হচ্ছে পুরোটি আম্রকানন। এখানে এখানে আরেকটি জিনিস, এখানে ঢুকতেই স্মৃতিফলকের সামনে ঢুকতেই যে জিনিসটি দেখা যায় যে এক নজরে মুজিব স্মৃ মুজিবনগর স্মৃতিসৌধ। এখানে পুরো ইতিহাসটা এখানে লেখা আছে যে এখানে উনিশশো একাত্তর সতেরো এপ্রিল অস্থায়ী সরকারের শপথ গ্রহণের স্থানে চার ফুট দীর্ঘ চতুর্প্রস্থ সিরামিক ইটের তৈরি আয়তাকার এই লাল মঞ্চটিকে স্থান দেওয়া হয়েছে মুজিবনগর স্মৃতিসৌধের মূল বৃত্তের মাঝখানে। এখানে দাঁড়িয়ে অধ্যাপক ইউসুফ আলী স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন। আসলে এই ইতিহাসগুলো আমাদের সবারই জানা, শরীরে পশম দাঁড়িয়ে যাওয়ার মতো তেইশটি স্তম্ভ। এই যে তেইশটি স্তম্ভের যে আমি ইতিহাস বললাম, এখানে চব্বিশ বছরের পর এক লক্ষ বুদ্ধিজীবী খুলি, হ্যাঁ সরি আমি এখানে ভুল বলেছিলাম যে এক লক্ষ বুদ্ধিজীবীর খুলি, ভুল না ঠিকই আছে, এক লক্ষ বুদ্ধিজীবীর খুলি স্মৃতিসৌধের বুথে বোতল থেকে দুই ফুট ছয় ইঞ্চি বেদিতে আসন গোলাকার বৃত্ত দ্বারা এক লক্ষ বুদ্ধিজীবীর খুলি ঝুলানো রয়েছে। এটা ওই দিকটা। আর তারপরে ত্রিশ লক্ষ শহীদ আমি যেটি দেখিয়েছিলাম আপনাদেরকে, ওইটা এখানে স্মৃতিসৌধের ভূতল থেকে তিন ফুট উচ্চতার বেদিতে আস অসংখ্য পাথর দ্বারা ত্রিশ লক্ষ শহীদ ও মা বোনের সম্মানের প্রতি ঐতিহাসিক দায়বদ্ধতা ও স্মৃতিচারণা প্রকাশ করা হয়েছে। পাথরগুলোর মাঝখানে উনিশটি রেখা দ্বারা তৎকালীন উনিশটি জেলা বোঝানো হয়েছে, মানে মহকুমা ছিল। যাই হোক, পুরো বাংলাদেশকে এখানে এগারোটি সিঁড়ি মানে এগারোটি সেক্টর। বঙ্গোপসাগর স্মৃতিসৌধের উত্তর পাশের আমবাগান ঘেঁষা যে স্থানটি মোজাইক করা আছে তার বঙ্গোপসাগর বোঝানো হয়েছে উত্তর পাশে। যাই হোক, এখানে অর্থাৎ এক কথায় এখানে একুশে ফেব্রুয়ারির প্রতীক কোনটা, এখানে বাস ভাষা আন্দোলন একুশে ফেব্রুয়ারি আবার এ রাস্তায় যানবাহন চলাচল নিষেধ আছে। যাই হোক, রক্তের সাগর, সাড়ে সাত কোটি ঐক্যবদ্ধতা। যাই হোক, এখানে আসলে মূলত যে জিনিসটি যে হচ্ছে গিয়ে, আমি আসলে এখানে পরে আপনাদেরকে এভাবেই বলতেছি আর এভাবেই আপনাদের সবার জানা, এখানে যা ভিডিও বা যা কিছু আছে দেখাচ্ছি এখানে, অর্থাৎ এই মুজিবনগর যা কিছু আছে পুরোটাই বাংলাদেশের ইতিহাস, একদম জন্ম সৃষ্টি লগ্ন থেকে ব্রিটিশ পিরিয়ড থেকে একদম শুরু করে পুরোটা বাংলাদেশের ইতিহাস, একদম পুরোটাই, প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি, প্রত্যেকটা পাথর, প্রত্যেকটা এই স্মৃতিস্তম্ভ, এটার এক একটার স্মৃতিতে এক একটা মানে মহত্তা নির্দেশ করে। ব্যাপারটি হচ্ছে এরকম। যাই হোক, আমি আপনাদের থেকে এখানে বিদায় নিচ্ছি। আরেকদিন দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো জায়গা নিয়ে কথা হবে। এই ছিল ব্যাপার। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।